নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ তেল ছাড়া দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি মিষ্টি tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। খুব কম সময়ে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানানো এই tiffin টা এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের School tiffin বলুন বা বাড়িতে তেল ছাড়া বানানো এই স্বাস্থ্যকর জলখাবারটা বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই তেল ছাড়া স্বাস্থ্যকর tiffin recipe টা দেখে নেওয়া যাক। আজকে তেল ছাড়া যে নাস্তাটা বানাবো তার জন্য দেখুন, প্রথমে আমি এই বাটির মাপ করে হাফ বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। হাফ বাটি আমি দিয়ে দিলাম। নিয়েছি ওই একই বাটির মাপ করে হাফ বাটি সুজি, এটাকেও দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো এক চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। দিয়ে দেবো মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করছি, চিনিটাকে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি এই চামচে দু চামচ। দিয়ে দেবো ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু লবণ। এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই, জাস্ট এটাকে আমি নর্মাল খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার এখানে আমি নর্মাল জল ব্যবহার করব। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। জলটা কিন্তু মাপটা আমি বলছি না, জলটা যতটা লাগবে ঠিক সেইভাবে ব্যবহার করতে হবে। একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প দেবেন আর এইভাবে খুব ভালোভাবে মিক্সড করে নেবেন। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু জলের পরিমাণ একটু বেশি দিলাম। সুজিটা কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে নিয়ে অনেকটা ঘন হয়ে যাবে বা ফুলে যাবে। তাই এবার এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। এই দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তবে এখানে কিন্তু আর একটু জল ব্যবহার করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই এখানে জল ব্যবহার করলাম। যারা মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ ব্যবহার করবেন না তারা কিন্তু এখানে লিকুইড দুধটা ব্যবহার করবেন, দেখবেন এই নাস্তাটার টেস্ট অসাধারণ হয়। এবার দেখুন ব্যাটার ঘনত্ব কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঘনত্বটা দেখুন এইরকমই হবে। এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই, জাস্ট এমনি এইভাবে নর্মাল বানালেই হবে। এটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এবার দেখুন এরকম আমি তিনটে পাত্র নিয়ে নিয়েছি, ছোট ছোট এরকম বাটি নিয়েছি। আচ্ছা, এটা যেহেতু আমি তেল ছাড়া বানাচ্ছি তাও কিন্তু এই বাটির মধ্যে এই গায়ে কিন্তু খুব ভালোভাবে একটু তেলের প্রলেপ লাগিয়ে দিতে হবে। সামান্য একটু তেল নিয়ে খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে দিলেই হবে। এবার ব্যাটারটাকে আমি এই তিনটে বাটির মধ্যে ভরে দিয়ে দেব। একদম ভর্তি করে দেবেন না, যতটা ব্যাটার তিনটের মধ্যে আমি সমান ভাগ করে আমি দিয়ে দেব।
দেখুন তিনটে বাটির মধ্যে কিন্তু আমি মোটামুটি সমান ভাগ করে দিয়ে দিয়েছি। এবার দেখুন কিছুটা আমি আমন্ড নিয়েছি, আমন্ডটাকে এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমন্ডটা দিয়ে এটার মধ্যে আমি ডেকোরেশন করে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যান্য ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, আমি এখানে একটু আমন্ড দিয়ে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে জলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়। এটা হয়ে গেলে আমি আপনাদের জানিয়ে দেবো এটা হতে কত সময় লাগলো। ততক্ষণ এটাকে ঢাকা দিয়ে আমি খুব ভালোভাবে হতে দেব। দেখুন আমি দশ মিনিট পর এটাকে বন্ধ করে দিয়েছিলাম, আর পনেরো মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু বেশ হয়ে গেছে, আমি আগে চেক করেছিলাম, তো আমাদের দেখানো হয়নি, আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন এই টুথপিনের গায়ে কিন্তু কিচ্ছু লেগে থাকবে না। এই দেখুন টুথপিন কিন্তু একদম পরিষ্কার, দেখে বুঝতেই পারছেন কোথাও লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। তো দশ মিনিটের মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে যায়। দশ মিনিট পর আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন বাটিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ছুরির মাধ্যমে এইভাবে একটু ধার থেকে ডিমোল্ড করে নেবেন, দেখবেন খুব সহজে কিন্তু উঠে আসবে। দেখুন দেখতেই পাচ্ছেন, তো আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর, কোথাও লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। আর এটা কত সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে না ব্যবহার করে এইভাবে যদি বানান দারুণ দেখতে হয়, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হয়। বাচ্চাদের স্কুল tiffin বলুন বা বাড়িতে যখন মন চাইবে এইভাবে কিন্তু খুব কম সময় বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আর একবার খেলে দেখবেন বারবার খেতে চাইবে। দেখলেন তো প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। আমি সব কটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন প্রত্যেকটাকে উঠিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি, কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। আপনারা কোনো চাটনি দিয়ে এটাকে কিন্তু সার্ভ করতে পারেন, আর নর্মাল এটাকেও কিন্তু খেতে পারেন। খুব সুন্দর খেতে হয়। বাচ্চাদের স্কুল tiffin বলুন বা বাড়িতে বা বড়রা যখন মন চাইবে তখন কিন্তু এটাকে খেতে পারেন। এই দেখুন আমি কেটে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আজকের এই ইউনিক স্টাইলে এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।